মনে হচ্ছে বাবার বাড়ি ছাড়ার সময় হয়ে আসতেছে, হয়েও হচ্ছে না। আমি আজকে অনেক খুশি, আমার একটা পরীক্ষা হলেই শেষ, কিন্তু সেই পরীক্ষাটা পিছিয়ে দিয়েছে, আরো পনেরো দিন বাবার বাড়ি থাকবো, আমি মহা খুশি। সেই কারণে যেহেতু পরীক্ষা শেষ হয়ে শ্বশুর বাড়ি যাওয়ার কথা ছিল, আমার পরীক্ষা অনেক দেরি, তো মানে এর জন্য আজকে আমার শ্বশুর আব্বা আসতেছে, তাই মুনতাহাকে দেখার জন্য, কারণ অনেক দিন ধরে আসছি, দুই মাস ধরে, কিন্তু যাওয়া হচ্ছে না, ওকে দেখার জন্য সবাই পাগল হয়ে গেছে। তো আমার শ্বশুর শুধু আসবে, উনি কাজের ক্ষেত্রে আসতেছে, তবু আমাদের বাসায় আসবে। আর আমার আব্বু দেখেন বিলে থেকে কত কত সুন্দর মাছ নিয়ে আসছে, যেহেতু এখন বিল শুকিয়ে যাচ্ছে আর অনেক মাছ ধরা পড়তেছে, আর যেহেতু বিশাল বড় বিল আছে আমাদের, এই যে শোল মাছ, কই মাছ, এগুলো কিন্তু খাঁটি দেশি মাছ, কোনো ভেজাল না, ঝামেলা না, আর খেতে অসাধারণ মজা। আর যেহেতু আমার শ্বশুর আব্বা আসতেছে, মেয়ের বাড়ি শ্বশুরের মানে মেয়ের শ্বশুর বাড়ি থেকে আসার কথা, মায়েরা তো অনেক কিছু রান্না করবে, কিন্তু একটু সময়ের জন্য আসতেছে। আর আম্মু ঝটপট করে চুলায় রান্না করতেছে। আর এই যে কই মাছ ভাজবে, রান্না গাছে একটা কচি দেশি লাউ আছে, সেই লাউ দিয়ে কই মাছ রান্না করবে আর কিছু ভাজি করবে। এদিকে মাংস রান্না করতেছে, ডাউল রান্না করতেছে, শোল মাছ ভুনা করতেছে, ছোট মাছ চচ্চড়ি, যতটুকু সময় পেয়েছে আম্মু যথেষ্ট করেছে, আরো কিছু রান্না করার চেষ্টা করতে করছিল। একজন মানুষ আর কতই খাবে, তো ওই যে মানে একজনের বাবার সাথে আরেকজনও আসবে, তো ওই যে আর এই যে রান্নাটা শেষ, কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আম্মু রান্না করে ঝটপট করে একটু বাজারে গিয়েছে, যেহেতু আম্মুরই অনেক কাজ করতে হয় একা হাতে। তো ওই যে এদিকে আমি খাবার রেডি করতেছি যে আমার শ্বশুর আব্বা আসবে আর আমি খাবার দিব। আর এই যে আরে বেচারাটা কবুতর আজকে খাবারই দিতে পারিনি অনেক সময়, কারণ এটা আমার বোনের খুব প্রিয় একটা কবুতর, ও কিনেছে যত্ন করে, মানে ওই সবকিছু করে, কিন্তু ও আজকে অনেক ভোরবেলা কলেজে চলে গেছে, তো ওই যে আজকে আমি খাবার দিলাম।